আঠারোতম দিনের পরের দিনগুলো এমনিতেই ব্রয়লার ফার্মের জন্য অনেক চ্যালেঞ্জিং, কারণ এই সময় মুরগি খুব দ্রুত বড় হয়, তাই মুরগি মারা যাওয়ার ঝুঁকিও সমানুপাতিক হারে বাড়ে। তার উপরে এই সময় হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে। আমরা লক্ষ্য করি সবগুলো মুরগি প্যান্টিং করছে, ইভেন খাবার পানি পর্যন্ত খাচ্ছে না। গরমের প্রভাব কিছুটা কমাতে ফার্মের টিনে কিছুক্ষণ পরপর পানি স্প্রে করা হয়। মুরগির ইমিউনিটি বাড়াতে আমরা আবার প্রতিদিন সকালে পালমোগোল্ড এবং লাইসোভিট দেওয়া শুরু করি। রাতে র্যানোভির দেওয়া হয়। র্যানোভির একটি হার্বাল মেডিসিন যা ন্যাচারালি মুরগিকে ব্যাকটেরিয়া ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার কারণে মর্টালিটির হার অনেকটাই কমে আসে। পঁচিশতম দিনের পর অর্থাৎ ছাব্বিশতম দিন থেকে আমরা বিলাইট ইলেকট্রোলাইট ও পোলট্রি স্টার প্রোবায়োটিক দিয়েছি প্রতিদিন সকালে। ফলে মুরগিরা অনেকটাই ফ্রেশ থাকে এবং ফিড ইনটেক বাড়ে। ছাব্বিশতম দিন পর্যন্ত মর্টালিটি মোটে আটাশটি বার্ড। আঠাশতম দিনে আমাদের বার্ডসের গড় ওজন প্রায় দেড় কেজির বেশি হয়েছে। স্ট্যান্ডার্ড থেকে এই গ্রোথ তুলনামূলক অনেক ভালো। যেহেতু আমরা গাট হেলথ ঠিক রাখার জন্য প্রোবায়োটিক দিয়েছিলাম, এই প্রোবায়োটিক মূলত ডাইজেশন ভালো করে, ফলে মুরগির এফসিআর ভালো হয়। তার ফলাফল হিসেবে আমরাও আমাদের ব্যাচে খুবই ভালো এফসিআর পেয়েছি। আমাদের ব্রয়লার ব্যাচ একদম শেষ দিকে চলে এসেছে। আগামীকাল এই ব্যাচের শেষ দিন। আজকে আমরা আবার বিলাইট দিয়েছি ইলেকট্রোলাইট হিসেবে। এই সময়টায় যাতে নতুন করে বড় কোনো ধরনের মর্টালিটি না হয় সেজন্য সবসময় খেয়াল রাখা হচ্ছে। চব্বিশ ঘন্টাই খামারের মধ্যে ফ্যান চলেছে মোটামুটি।